কিছু কিছু কাজ আছে যে টেকনিক্যালি ভাবে করতে হয় এবং নিজের অভিজ্ঞতা থেকেও অনেক সময় করতে হয়, যা আপনার জানেন সেটা যদি কাজে প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ সঠিক এবং অ্যাকুরেট হয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে যে কাজটা হচ্ছে, এখানে প্রায় আমাদের ফ্লোরে বালি ভরাট করতে হবে বা মাটি ভরাট করতে হবে তিন থেকে চার ফিট করে। এই চার ফিট করে যখন মাটি বা বালি ভরাট করা হয় তখন দেখা যায় যে এখানে পানি দেওয়া হয় বা বালি যখন দেওয়া হয় তখনও কিন্তু পানি দেওয়া হয় এবং বালি যখন পুরোটাই ভরাট করা হয় তারপরেও কিন্তু এই ফ্লোরে পানি দেওয়া হয়। পানির কোনো বিকল্প নেই। এখানে পানি দেওয়ার উদ্দেশ্য যে বালিটা যেন জমাট বেঁধে যায় বা বালির মাঝে যদি কোনো ফাঁক থাকে সেক্ষেত্রে কিন্তু জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যখন আমরা কি করি যে এই বালিটার উপরে যখন পানি দেই তখন কিন্তু একটা চড়ি তৈরি হয়, একটা সরের মতো হয়, তখন কিন্তু এই বালিটা কিন্তু বা পানিটা কিন্তু ভিতরে বসে না, উপরে কিন্তু বালিটা পানিটা ধরে থাকে। ধরে থাকার পর ধীরে ধীরে খুব স্লোভাবে এই বালিটা কিন্তু বসে যায়। আর এখন দেখেন এখানে আমরা কি করছি যে একটা ষোলো মিলি রড দিয়ে এই বালির মধ্যে আমরা ঢুকে দিচ্ছি। কারণ হচ্ছে যে এই বালিটার ভিতরে যখন এইভাবে রড দিবেন, এই রডের সাথে সাথে কিন্তু পানি যাবে। এই পানিটা যখন ভিতর দিকে যাবে তখন চারিদিক থেকে আপনার বালিটা ভেঙে আসবে বা কোনো যদি বালির ফাঁক থাকে সেই ফাঁকগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং পানি ভরাট হয়ে সেখানে কিন্তু ডেবে যাবে। তার মানে আপনার এখানে বালিটা কিন্তু অনেক কম্প্যাক্ট হয়ে যাবে, মানে দুরমুশ করলে যেভাবে হয় সেভাবে কিন্তু দুরমুশের মতো হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু বালির পানিটা কিন্তু যে আমরা রড দিয়ে ফুটো করে দিচ্ছি সেই ফুটোতেই কিন্তু ডাইরেক্টলি চলে যাচ্ছে। এইভাবে যদি আপনারা ফ্লোরে আপনার যে একটা হয়তো বা রুম আছে, এই রুমের ভিতর পাঁচ ছয় জায়গায় বা সাত জায়গায় যদি এইভাবে ফুটো করে দেন রড দিয়ে, রডটাও কিন্তু হালকাভাবে এইভাবে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার যে পানিটা আছে সে পানিটা কিন্তু আপনার রডের সাথে সাথে চলে গেলে এবং এখানে কিন্তু দুরমুশের মতো কমপ্যাক্ট হয়ে যাবে। এই ধরনের কাজ কিন্তু আমরা অনেক জায়গায় করে থাকি। এক্ষেত্রে দেখা যায় যখন বালিটা বেশি হয়, মানে তিন ফিট চার ফিট বা পাঁচ ফিট বালি হয়, সেক্ষেত্রে কিন্তু এই পানিগুলো কিন্তু ভালো প্রবেশ করে বালির ভিতরে। দেখেন এখানে কিন্তু অনেক বড় একটা গর্ত হয়ে গেছে, এই পাশে একটা গর্ত হয়েছে। মানে এইভাবে যদি আপনারা বালিগুলো মানে রড দিয়ে যদি ঝাঁকি দিয়ে একটু বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতর থেকে কম্প্যাক্ট হয়ে আসবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আপনারা যদি আমাদের পেজে নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবেন।